হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসলাম আমার ধানের জমিতে। আজকে আমি যে ধানটা কিছুদিন আগে কাটা হয়েছিল, সেই জমি আবার পাক করে যে আবার ধান লাগাইতেছি। আমার জনেরা ধান লাগাইতেছে, আমি ভাত নিয়ে আসলাম তাদের জন্য এবং আমি সাথে সাথে একটু আপনাদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম কিভাবে আসলে কৃষকরা ধান লাগায়। এই পুরা এখানে আমার 1 বিঘে জমি। তো 1 বিঘে জমিতে আমি ধান লাগানোর জন্য চারটা লোক নিয়েছি এবং তারা ধান লাগাইতেছে। এবং এইটাই যে দেখতেছেন, এটা হলো যে চারা, ধানের যে চারা সেটা, এবং এইটাই তারা নিয়ে আসলে তুলে। তো এখন সুন্দর করে ধানটা সম্পূর্ণ লাগানো হবে এবং আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কিভাবে সুন্দর করে ধান লাগানো হয়। তো বন্ধুরা, ধান লাগানোর প্রথমেই যে উপকরণ সেটা হলো ধানের চারা, যেটা ধান ছিটানো হয় এবং 1 মাস পরে এই চারাটা তৈরি হয়। দেখেন কি সুন্দর চারা, এখানে এক ভাই চারাটা মারতেছে এবং এই চারাগুলাই সুন্দর করে মেরে এখান থেকে নিয়ে যাওয়া হবে আমার জমিতে এবং পরে এই চারা দিয়েই ধান লাগানো হবে। তো একজন পরিশ্রমী যে কৃষক আমাদের ভাই হয়, সে সুন্দর করে চারাটা মারতেছে এবং এই চারাটা দেখেন কি সুন্দর। এইটা আসলে ধানকে সুন্দর করে ভিজিয়ে ধানটা যখন কলিয়ে যায় তখন সুন্দর নরম জমিতে এইটা ফেলতে হয়। ফেলার পরেই আপনার 25 থেকে 30 দিনের ভিতরে এই চারাটা শুদ্ধ চারাই রূপান্তরিত হয় এবং তারপরে এই চারাগুলো নিয়ে ধানের জন্য লাগানো হয়। তো দেখেন কি সুন্দর করে হাতের কাজ, এত সুন্দর, সে সুন্দর করে দেখেন একদম মেশিনের মতো দ্রুত চারাটা মেরে ফেলতেছে। আসলে ভালো লাগার মতো একটা ভিডিও আমি আজ আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে সবসময় আমি আমার
এবং আমি এই যে কলা গাছটা এনে জমিটা সমতল করতেছি এবং এই সমতল করা হয়ে গেলেই তারপরে এর ভিতরে ধান লাগানো হবে। আমরা কিছু জোন নিয়েছি এবং আমিও কিছু সময় জোনের সাথে কাজ করলাম। তো জমিটা আমি সমতল করতেছি, ওই পাশে আমার আব্বা আছে, সে জমির আলগুলা পরিষ্কার করতেছে। তো মোটামুটি আসলে কাজ করলে ভালোই লাগে। তারপরেও আমাদের চুয়াডাঙ্গাতে যে পরিমাণ গরম, আসলে গরমে কাজ করা খুবই কষ্টকর। এই যে এই পাশে আবার একটা মেশিন চলতেছে, বোরিং এর পানি তো অনেক সময় হয় না, পরে মেশিন চালানো লাগে। তো আমি এই যে মোটামুটি কলা গাছ টেনে এক এক পুলাট।
পরে বন্ধু, এই যে আমাদের যে জোন প্রস্তুত করা জমিতে এই যে ধান লাগাইতেছে, এই পাশ থেকে সুন্দর করে শুরু করছে। আমরা চারজন জোন নিয়েছি আজকে, মূলত হাজিরা তাদের 500 টাকা করে এবং হাজিরা দিয়ে তাদের নিয়েছি আমি চারজন। এই পাশে তিনজন লাগাইতেছে, ওই পাশে আছে। তো সব কিছু মিলে আমি সবসময় আমার এলাকার যে সুন্দর মাঠের যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। তো সবচেয়ে বড় কথা, গ্রামের পরিবেশে একদম সুন্দর করে দেখেন কি সুন্দর করে আসলে ধান লাগানো একটা, এটা সবাই পারে না, আমি অবশ্য একটু পারি, শিখেছি। এবং কি সুন্দর করে দেখেন তিন চারটা করে দিয়ে এই যে ধান লাগাইতেছে এবং অনেকে অনেক দ্রুত ধান লাগাইতে পারে। তো সব কিছু মিলে ভিডিওটি আমার কাছে ভালো লাগলো, ওই জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে গ্রামের যে কৃষি কাজটা, এটা সবসময় আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে থাকি এবং এটা দেখলে মনটাও ভালো লাগে যে গ্রামগঞ্জের মানুষ আর প্রচুর রোদ, এই রোদের ভিতরে যে এই যে আমরা যেখানে 10 মিনিট দাঁড়াইতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, তার ভিতরে তারা কঠোর পরিশ্রম করে কাজ করতেছে। তো অবশ্যই আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন।